আপা পালিয়ে যাওয়ার এক মাস আগে পালিয়ে যাওয়া আপার ছোট ভাই সাদ্দাম দেশে ফেরার হুমকি দেয়। <laughs> এ লজ্জা কোথায় রাখি রে ভাই, লজ্জা রাখার তো জায়গা নাই। এই ক্যামেরা অন করছি, এই কাওয়াটা ডাকাডাকি বন্ধ করছে। এই যে মাথার উপরে গাছে কাওয়া খুব ডিস্টার্ব করতেছিল, তা ভাবলাম কাওয়া যেহেতু ডিস্টার্ব করতেছিল একটা ভিডিও বানানোই যায়। ছাদের উপর আসছে ভিটামিন ডি নিতে, রোদে বসে আছি, তো ভাবলাম রোদ রোদের তাপটাও লাগাই, আশেপাশে যে নয়েজটা আছে খুব ভালো লাগতেছিল, তো ভাবলাম একটা ভিডিও মেক করি। তো সাদ্দামের ব্যাপারটা আমি আপনাদেরকে বলি। সাদ্দাম দেশে ফিরতে চায়, হুমকি দিচ্ছে যে আমাদের ফেরাটা অনেক ভয়ঙ্কর হবে। যেমন সাদ্দাম একসময় বলতো যে দেখা না দিলে বন্ধু কথা কইও না, এটা তারেক রহমানকে মানে উদ্দেশ্য করেই বলতো। কিন্তু এখন আপনারা জানেন হাসনাত সার্জিস যখন এই কথা বলল যে দেখা না দিলে বন্ধু কথা কইও না, এই কথার প্রতিবাদে তারা বলতেছে তারা বাংলাদেশে ভয়ঙ্করভাবেই ফিরবে। আমার লজ্জা হয় যে সাদ্দাম আপা পালিয়ে যাওয়ার এক মাস আগে তাকে হল ছাড়তে হয়, তার স্বর্ণবর্ণ নিয়ে সব কিছু নিয়ে হল ছাড়তে হয়, তার রুম থেকে শুধু ওই যে কন্ডম পাওয়া যায়। আমি মাথায় কাজ করে না, একটা মানে ছাত্রাবাসে কিভাবে কন্ডম থাকে। আসলে সাদ্দাম কি পুরুষ ছিল না কি ছিল, এটা আমার খুব সন্দেহ হয়। আর সেই সাদ্দামই কিনা হুমকি দেয় দেশে ফেরার, লজ্জা লাগে ভাই। ষোলো তারিখের পর থেকে সাদ্দামের সাদ্দামকে কেউ কোথাও দেখে নাই। এই যে কাওয়াটা ডাকতেছে দেখছেন, ষোলো তারিখের পর থেকে সাদ্দামকে বাংলাদেশে কেউ কোথাও কোথাও দেখে নাই। সেই সাদ্দামই দেশে ফেরার হুমকি দেয়। আর সাত মিনিটে মাঠ খালি হয়ে যাওয়ার সাদ্দামের যে সহপাঠী যারা ছিল, সাদ্দামের যে সাত মিনিটে যে মাঠ খালি করবে, তার তো বিয়ে হয়ে গেছে, সে রাজনীতি করবে না। সে অলরেডি বলে দিয়েছে সে আর রাজনীতি করবে না, সে তার পরিবার নিয়ে ব্যস্ত থাকতে চায়। এখন সাদ্দাম মাঠে এসে মাঠ কাঁপাবে কাদেরকে নিয়ে, আমার তো মাথায় কাজ করে না। তার অনেক সহপাঠী এখনও জেলে, এখন তাদেরকে কেউ বিশ্বাসও করতে চায় না। এখন সাদ্দামকে কেউ বিশ্বাসও করতে চায় না, কাওয়া খুব ডিস্টার্ব করতেছে। ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ আওয়ামী লীগ বলেন, এদেরকে কেউ বিশ্বাস করতে চায় না। সাদ্দাম যে বাংলাদেশে ব্যাক করবে, আমার মনে হয় বাংলাদেশে ষোলো তারিখে ওকে ধাওয়া দিয়ে বের করার পরে আঠারো উনিশ তারিখেই ও বাংলাদেশ ত্যাগ করছিল। কারণ জানে যে ঢাকা ইউনিভার্সিটি যখন ছাত্রলীগ মুক্ত হয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ মুক্ত হয়ে যাবে, এটা বুঝতে পেরে কিন্তু সাদ্দাম আগেই বাংলাদেশ ত্যাগ করছিল। এখনই কিনা সে সাদ্দাম বাংলাদেশে ফেরার হুমকি দেয় যে শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় দেশ ত্যাগ করছিল। এখনও অনেকেই দেশ ত্যাগ করতেছে, এটা আলাদা ব্যাপার যে পতন হয়ে গেছে, এখন বাঁচার জন্য দেশ ত্যাগ করতে, কিন্তু তখন তো শেখ হাসিনা ছিল, সে তখন কেন সাদ্দাম পালাইছিল? আমি এই প্রশ্নটা সাদ্দামকে করতে চাই। আর সাদ্দাম, তুমি ভাই যেখানে আছো ওইখানেই থাকো, তুমি গর্ত থেকে বের হওয়ার চেষ্টা করো না, বুঝতে পারছো? বাংলাদেশের মানুষ তোমাকে পায় নাই, এবার পাইলে কিন্তু তোমাকে বাংলাদেশের মানুষ ছাড়বে না ভাই। তুমি কি আসলেই পুরুষ? এটা আমাকে আমার অনেক জানতে ইচ্ছা করে, তুমি একটু বলে যাবা যে তুমি কি আসলে পুরুষ কিনা, বুঝতে পারছো? তুমি কি আসলেই পুরুষ কিনা ভাই একটু জানাই যাবা। আর এইসব হুমকি ধমকি দিয়ে লাভ নাই, বাংলার মানুষ আর আওয়ামী লীগকে ভয় পায় না, আর তোমাদের হুমকি ধামকিও বাংলাদেশের মানুষেরা এখন তেমন খায় না। ভালো থাকবা।